মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হলে তিনি জনপ্রতিনিধি অথবা সরকারি কোনো পদ বা দায়িত্বে থাকতে পারবেন না। আজ বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এ সিদ্ধান্ত হয়েছে। বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। কোনো দলের কার্যক্রম স্থগিত থাকলে তাদের প্রতীকও স্থগিত থাকবে, তারা নির্বাচনে অংশ নিতে পারবেন না। তবে প্রতীক ছাড়া স্বতন্ত্র দাঁড়াতে পারবে কিনা সেটা সময় বলে দেবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বুধবার তিন সেপ্টেম্বর নির্বাচন ভবনে প্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন নিয়ে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। শুধু রাজনীতিকে গণতান্ত্রিক করলে চলবে না, অর্থনীতিকেও গণতান্ত্রিক করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আজ বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে জুলাই গণ অভ্যুত্থান প্রথম বর্ষ যুগপৎ আন্দোলন শরিক দল শীর্ষক এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গ্রামবাসীর সঙ্গে শিক্ষার্থীদের সংঘাতের এক সপ্তাহের মাথায় রোববার থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা সহ সব ধরনের একাডেমিক কার্যক্রম ও পরিবহন স্বাভাবিক নিয়মে শুরু হতে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন বৃহস্পতিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। উল্লেখ্য, শনিবার মধ্যরাতে বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট সংলগ্ন এক ভবনের ভাড়াটিয়া এক ছাত্রীর সঙ্গে ভবনের নিরাপত্তারক্ষী বিতণ্ডার জেরে শিক্ষার্থীদের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষের সূত্রপাত হয়, যেটি দুদিন ধরে অব্যাহত ছিল। এ ঘটনায় শিক্ষার্থী, প্রক্টোরিয়াল বডি সদস্য, উপ উপাচার্য সহ দুই শতাধিক ব্যক্তি আহত হন। এশিয়া কাপ হকিতে কাজাখস্তানকে পাঁচ এক গোলে হারিয়েছে বাংলাদেশ। বুধবার ভারতের রাজগীর স্পোর্টস কমপ্লেক্সের বিহার ইউনিভার্সিটি হকি স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় জয়লাভ করে হকি বিশ্বকাপের বাছাই পর্বে খেলার যোগ্যতা অর্জন করেছে বাংলাদেশ। আগামী বছরের নভেম্বর ডিসেম্বরে ভারতে বসবে হকি বিশ্বকাপের আসর।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না, কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না, কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।